হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদেরকে জন্য আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আমি, যাতে আপনারা অনেক উপকৃত হন এবং আপনাদের লাইফে যাতে কিছু একটা করতে পারেন। আজকের বিষয় হচ্ছে একটি সেভিং অ্যাকাউন্ট আপনি কীভাবে খুলবেন তা নিয়ে। তবে চলেন সেভিংটি কীভাবে খুলবেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে বিকাশ অ্যাপসে আপনি ঢুকবেন, ঢোকার পরে আপনি পিন সেট আপ করবেন। পিনটি সেট আপ দেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার মূল অ্যাকাউন্টে। ওই যে দেখতেছেন আমার ব্যালেন্স কিন্তু উনত্রিশ হাজার টাকা ব্যালেন্স আছে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে একটা সেভিং কীভাবে খুলতে হয়, আপনার জীবনের সঞ্চয় কীভাবে করতে হয় সেই প্রসেসিংটা। এই যে দেখতেছেন এখানে ঠিক ওই মার্কের মধ্যে চাপ দিবেন, এখানে লেখা আছে সেভিং করুন। আবার এই যে দেখেন এখানে ঢোকার পরে কিন্তু আমার কিন্তু আগে একটি অ্যাকাউন্ট ছিল, যে অ্যাকাউন্টটি আমার হয়তো পারিবারিক সমস্যার কারণে আমি অ্যাকাউন্টটি বাতিল করে দিছি, দিয়ে আমি টাকাটা পেয়ে গেছি এবং আমার অনেক টাকা বাকি ছিল, যার কারণে আমি ম্যাচিওর হতে পারি নাই। তো ওই কথা বলে লাভ নেই, যা যা হয়ে গেছে। এখন আপনাদেরকে প্রসেসিংটা দেখাচ্ছি কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনার জীবনে সঞ্চয় করবেন। তো আমি কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে প্রসেসিং দেখাই। এই যে এখানে দেখতেছেন নতুন নতুন খুলুন, ঠিক আছে, নতুন সেভিং খুলুন। এখানে দুই ধরনের, যেমন ইসলামিক ধরন আছে এবং ইসলামিক ছাড়া ধরন আছে। যেটা আপনার ভালো লাগে সেটাই করেন। ইসলামিতে দুইশো টাকা কম লাভের অংশ, আর আইডিসিতে ইসলামী ছাড়াটা হলো দুইশো টাকা বেশি, এতটুকু ব্যবধানই। তো আপনার যেটা ভালো লাগে সেটাই করবেন। তা আমি বেছে নিলাম ইসলামিক ছাড়াটা। এখানে ধরন আছে মাসিক, বেছে নেন আপনি কীভাবে কী লেনদেন করবেন। তো এখানে ধরনটা বেছে নেবেন, যেমন ক্ল্যাপ করলাম আমি মাসিক, আমি করব মাসিক, সাপ্তাহিক এবং মাসিক দেওয়া আছে, তাই মাসিক দিয়েছি। এবার মেয়াদ বেছে নেন। মেয়াদ বেছে নেওয়ার কারণ হলো আপনি কয় বছরের জন্য করবেন, ছয় মাস, হ্যাঁ বারো মাস, চব্বিশ মাস, আটচল্লিশ মাস। আমি আটচল্লিশ মাসের জন্য করব, তো আমি আটচল্লিশেই সিলেক্ট করব। তো আপনাদের ইচ্ছা। তো আমি আটচল্লিশ মাস সিলেক্ট করতে আমার জমার পরিমাণ, জমার পরিমাণটা হচ্ছে আপনার ডিপেন্ড করব কি কত কয়টা কয় টাকা আপনি ডিপে জমাবেন প্রতি মাসে। তো আমি এক হাজার টাকা করে আমার সিলেক্ট, আমি এক হাজার টাকা করে করব, এক হাজার টাকা সিলেক্ট করলাম। হ্যাঁ, যেহেতু আমার আগে একটা ডিপিএস ছিল, যার কারণে আমার এত দেরি হয় নাই এবং এত কিছু লাগতো না, এত ডকুমেন্টস লাগতো না। ডকুমেন্টস বলতে এটাই, আপনার এনআইডি কার্ডের ছবি তুলবেন, ফ্রন্ট পেজ আর ব্যাক পেজ, আর আপনি নমিনি যাকে দিবেন তার একটা ফ্রন্ট পেজ আর ব্যাক পেজ ছবি তুলবেন, এতটুকুই, আর কিছু না। এই যে দেখেন আমার ডিপিএসটি চালু হয়ে গেছে, সাতান্ন হাজার চারশো ছেষট্টি টাকা পাবো। পূর্বে কিন্তু আমার অ্যাকাউন্টের টাকা এই ইয়া ছিল, কিন্তু আগে কিন্তু আমি যখন ডিপিএসটা ছিল তখন চুয়ান্ন হাজার পাইতাম, এখন কিন্তু লাভের হার কিন্তু অনেক বেশি, ঠিক আছে? অনেক বেশি হওয়ার কারণে আমি অনেক টাকা পাইতেছি। এখানে সাতান্ন হাজার, আপনার কিন্তু জমা হবে আটচল্লিশ হাজার, আপনি পাইতেছেন সাতান্ন হাজার চারশো কত টাকা। হ্যাঁ, তা আপনি একটা জিনিস খেয়াল করবেন, সবচেয়ে লাভজনক হচ্ছে আইডিএসসিতে সবচেয়ে লাভ বেশি আর কি। তারপরে আপনি সাজেশন করুন, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করবেন। তো আপনার জীবনের সঞ্চয় হিসাবে এটাই হচ্ছে আসলে মূলত বিপদের এক নম্বর বন্ধু বলেন, সাথী বলেন। তো এই যে দেখেন আমার সব পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভাই জীবনে যাই করেন না করেন, হঠাৎ বিপদ আসলে বিপদের কিন্তু সম্মুখীন হতে হয় আমাদের সবাইকেই। তাই আপনাদেরকে সাজেশন করব, একটা মোবাইল ডিপিএস খুলে রাখুন, অন্তত আপনার জন্য ভালো হবে, আপনার পরিবারের জন্য ভালো হবেন। এই যে দেখেন এখন আমি এখানে পিন কনফার্ম করব, পিনটা কনফার্ম করলেই আমার ডিপিএস কনফার্ম। এই যে কোনো চার্জ রকম কোনো কিছু দিবে না। এই যে আমি এখানে ট্যাপ করব, ট্যাপ করলেই ওকে। এই যে ট্যাপ করে এই যে দেখেন এখানে কিন্তু এস্টিমেট সব কিছু দিছে। এই যে দেখেন, এই যে আপনাদেরকে দেখাইছি, এখানে কোনো রকম চার্জ বাস কোনো কিছু লাগে না, ঠিক আছে? এখানে আমি ট্যাপ করে ধরলেই ওকে। এই যে আমি ট্যাপ করলাম, এই যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার প্রসেসিংটা জানিয়ে দেবে, এবং আমি কিন্তু আটচল্লিশ ঘন্টা আমার লাগে নাই, অলরেডি কনফার্ম হয়ে যাওয়ার পথেই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, এবং যদি আপনি ভিডিও থেকে উপকৃত হন, এই যে আমার উনত্রিশ হাজার টাকা ব্যালেন্স ছিল, এখন কিন্তু আঠা আঠাইশ হাজার টাকা ব্যালেন্স, ঠিক আছে? এক হাজার টাকা করে আমি ডিপিএসটি চালু করছি। ওই যে আমাকে কনফার্ম মেসেজ আয়া পড়ছে অলরেডি, এই যে আপনি দেখতেছেন। তো বিয়স আপনাদের ভালো হবে, অনেক উপকৃত হবেন, বিপদ আপদ থেকে অনেক সাশ্রয় পাবেন। এবং আমি নিজেও একজন বিপদগ্রস্ত হয়ে গেছিলাম, যার কারণে আমি এটা থেকে উপকার পাইলাম। তাই এই উপকার পাওয়ার কারণেই আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা যদি পারেন একটা ডিপিএস খুলে রাখেন, জীবনের সঞ্চয় হিসাবে, হ্যাঁ, কাজে আসবে, বিপদ আপদের বন্ধু হিসাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।